আসসালামু আলাইকুম সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাবো আমরা 3D wallpaper, printing wallpaper, যেটা 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা নষ্ট হলে, ময়লা হলে ওয়াশ করতে পারবেন। রোল ওয়ালপেপার, আপনারা ওয়াল প্যানেল, 3D ওয়াল প্যানেল, অসংখ্য ডিজাইন 2025 আপডেট আমাদের কাছে এসেছে। দোলখা 3D wallpaper, এখানে অসংখ্য ডিজাইন আছে 2025-এর আপডেট।
তার কি কি ডিজাইন আছে দেখেন তো দেখি, দেখেন তো।
দেখেন আপনারা ডিজাইন গুলো দেখেন, যেটাই আপনাদের চয়েস হয় এগুলো লাগাতে।
এটা কি 3D wallpaper না?
হ্যাঁ, এটা হচ্ছে 3D wallpaper.
এগুলো কি পানিতে ভিজান যায় না?
এগুলো পানিতে ভিজাতে পারবেন, ওয়াশ করতে পারবেন। আপনারা প্রাণে এটা তোমরা এটা ছিলবে না কখনো। আমরা 15 জীবন্ত ফুলের মতো আরো সুন্দর অসংখ্য ডিজাইন আছে।
এটা তো জীবন্ত গোলাপ ফুলের মতো দেখা যায়। তাই
আর আপনারা মোবাইল থেকে যদি নেট থেকে আপনারা আমাদেরকে ডাউনলোড করে দেন, আমরা সেটাও দিতে পারবো ইনশাল্লাহ।
এগুলো কি পুরো ওয়াল ধরে এগুলো একটা একটা হয়,
পুরো ওরাল জুড়ে একটা পেপার হয়, কোনো জোড়া হয় না।
কোনো জোড়া হয় না।
এগুলো হচ্ছে জোড়া, আপনি তাও বুঝবেন না। এগুলো জোড়া কখনো বুঝতে পারবেন না আপনারা এখানে। এগুলো আমরা 15 বছরের গ্যারান্টি। সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন, ময়লা হলে বাচ্চারা নষ্ট করে ফেলবে, কোনো ভয় না, ইনশাল্লাহ আপনারা ওয়াশ করতে পারবেন, পরিষ্কার করে নিতে পারবেন। আর এখানে আমাদের উপরে দেখতে পাচ্ছেন 3D wallpaper. এগুলো আপনারা আপনাদের প্রত্যেক, হ্যাঁ, wall sticker আপনারা আপনাদের রুম, এগুলো গাম ছাড়া, এগুলোর পিছনে গাম আছে, আপনারা লাগাতে পারবেন।
3D ওয়াল স্টিকার এগুলো কি গাম দাও লাগে না এটি লাগান যায়?
এটা আপনার 20 বছর 30 বছরও কোনো কিছু হবে না।
হ্যাঁ
আপনার প্লাস্টার যত বছর গ্যারান্টি তত বছর এটা লাস্টিং করবে।
হ্যাঁ,
এটা প্লাস্টারের উপর নির্ভর, কখনো ময়লা হবে না।
এটা কোনো ময়লা হয় না।
ময়লা হলে আপনি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, আর আপনাদেরকে দেখাবো, দেখেন 2025 সালে নতুন কিছু আপডেট ক্যাটালগ নিয়ে আসছি আমরা ডাইরেক্ট সরাসরি চায়না থেকে ঢাকা, ঢাকা থেকে দোলঘাট 3D wallpaper অফিসে। অসংখ্য ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন আপনাদের চয়েস মতন।
আচ্ছা, আপনাদের দোকানটা নতুন হয়েছে না? এটা
হ্যাঁ, আমাদের দোকানটা হচ্ছে নতুন। বর্তমানে যারাই আসবেন 15% ডিসকাউন্ট, বর্তমানে নতুন হিসাবে 15% ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আর যারা স্পেশালি সেনবাগ, নোয়াখালী, নাঙ্গলকোট, লাকসাম আছেন, তারা সরাসরি আমাদের দোলখা 3D ওয়ালপেপারে চলে আসবেন। ইনশাআল্লাহ খুব নিখুঁত ভাবে আপনাদের কাজ করে থাকবো আমরা। 15% ডিসকাউন্ট আপনাদের জন্য। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, আমাদের দক্ষ টেকনিশিয়ান গেলে আপনাদের কাজগুলো সুন্দরভাবে করে দেবে। এরকম এরকম কাজ করে থাকে, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। দেখেন অসংখ্য ডিজাইন গুলো দেখেন, আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, দেখেন অসংখ্য শত শত ডিজাইন আছে, আরো ক্যাটালগ আছে।
কম বাজেটের মধ্যে নাই আর ডিজাইন আমরা এগুলো আছে।
যারা কম বাজেটের ভিতরে পাচ্ছেন তাদের জন্য আছে এদের রোল ওয়ালপেপার, এর রোল কম বাজেটের ভিতর দেখেন, আমরা দিচ্ছি একমাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন অসংখ্য ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন, অসংখ্য ডিজাইন। আপনার যেটাই পছন্দ হয় আমরা সেটাই কাজ করে, আমাদের টেকনিশিয়ান কাজগুলো করে থাকে খুব সুন্দর।
এটা টিকসই কেমন করে এটি?
এটা 15 বছরের গ্যারান্টি দিতেছি আমরা। বাচ্চারা নষ্ট করবে, ওয়াশ করতে পারবেন, ধুতে পারবেন, কোনো ময়লা নাই, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
গ্যারান্টি আপনার দেওয়াল যত বছর গ্যারান্টি তত বছর গ্যারান্টি, কোনো সমস্যা নাই। এটা দেখেন আজকে কতদিন হয়ে গেছে, বছরকে বছর চলে যাবে, কালার নষ্ট হবে না, রোদে আগুনে পুড়বে না, রোদে হবে না, ওয়াশ করতে পারবেন আপনারা।
3D কত গ্যারান্টি আছে?
এটা আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি। 30 বছরের ভিতরে যদি কিছু হয়, মানি ব্যাগ গ্যারান্টি 30 বছর।
আচ্ছা।
একমাত্র দোলখা থ্রিডি ওয়ালপেপার এক নাম্বার চাইনিজ প্রিন্টিং মেশিন এগুলো তো এরা 30 বছর গ্যারান্টি, টেনেও চিনতে পারবে না। 30 বছর কিছু কিছু হলে পুনরায় আমরা লাগাই দিয়ে আসবো ইনশাল্লাহ। দেখেন ডিজাইনের আমাদের কাছে কালেকশন অসংখ্য ডিজাইন, ভিডিও লম্বা হয়ে যাবে তাই আমরা আপনাদেরকে অল্প অল্প দেখাচ্ছি।
এটা কি ইন্টেরিয়র ডিজাইন না?
দেখেন, হ্যাঁ এটা ইন্টেরিয়র ডিজাইন, এটা কম বাজেটের ভিতর যারা চাচ্ছেন, হ্যাঁ কম বাজেটের ভিতর আপনারা যারা চাচ্ছেন, আপনাদের কম বাজেটের ভিতর আপনারা এগুলো আপনার অফিস ডেকোরেশন হোটেল রেস্টুরেন্টের জন্য দেখেন এগুলো অসংখ্য ডিজাইন আছে আমাদের।
না, এটা তো সুন্দর আছে। হ্যাঁ,
আপনাদের বাসা বাড়ি অফিস বিউটি পার্লার আপনাদের অফিস আদালত সবগুলো আপনারা ডিজাইন করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা
মোবাইলে চাইলে কি এই ডিজাইনটা পাবো না আরো ডিজাইন আছে?
মোবাইলে আপনারা যদি ডিজাইন গুগল থেকে ডাউনলোড করতে সেটাও আমরা দিতে পারবো। আর আমাদের হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক দেন, হাজার হাজার ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দেবো। যেটাই পছন্দ হয় আপনারা সেটাই মার্ক করে দেবেন, ইনশাল্লাহ আমরা সেটাই পাঠিয়ে দিব। আর আমাদের লোকেশনটা হচ্ছে দোলখা থ্রিডি ওয়ালপেপার, দোলখা বাজার, কাঙ্কিরহাট রোড, দারোগাবাড়ি সংলগ্ন দোলখা থ্রিডি ওয়ালপেপার, দোলখা বাজার বোর্ড অফিস রোড, দারোগাবাড়ি সংলগ্ন। যে কোনো লোককে জিজ্ঞেস করবেন এখানে থ্রিডি ওয়ালপেপার অফিস কোথায়, আপনাকে সোজা নিয়ে আসবে দোলখা থ্রিডি ওয়ালপেপার অফিসে। আমাদের ডিজাইন গুলো দেখেন, অসংখ্য ডিজাইন আমাদের। ইনশাল্লাহ আপনাদের চাহিদার মতো আমরা কাজ করে থাকবো ইনশাল্লাহ, খুব নিখুঁত ভাবে। এই কাজটা আমরা দেখেন ফ্লাই বোর্ডের উপরে করেছি, কত সুন্দর হয়েছে। এটা একটা ফ্লাই বোর্ড, এটাও ফ্লাই বোর্ড, এটা কোনো দেয়াল নয়। দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে আমাদের দক্ষ টেকনিশিয়ান কাজগুলো করেছে। দেখেন এটা কেউ বলবে না যে এটা ফ্লাই বোর্ড। আর এটা হচ্ছে দেওয়াল, দেখেন এই দেওয়ালটা কত সুন্দর, মানে জীবন্ত ফুল এটা। আর আমাদের কাছে আরো কিছু ডিজাইন আছে, আপনাদেরকে দেখাই। এই যে ডিজাইন গুলো অসংখ্য ডিজাইন দেখেন, থ্রিডি, এই থ্রিডি দেখেন প্যানেল, অসংখ্য ডিজাইন আছে। 2025-এর আপডেট একটা মডেল দেখেন, অসংখ্য ডিজাইন। আপনারা চাইলে কালার নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রত্যেকটা থ্রিডি ওয়ালপেপারের প্যানেল ইনশাল্লাহ ফটো আপডেট দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের জাহানারা ট্রেডিং এ আপনারা ঘুরে আসতে পারেন, সেখানে অসংখ্য ডিজাইন ওয়ালপেপার ইনশাল্লাহ পেজে পেয়ে যাবেন। জাহানারা ট্রেডিং এর সাথে সংযুক্ত থাকবেন ইনশাল্লাহ। দেখেন এখানে আমরা হালকা কিছু ডিজাইন দেখাচ্ছি, হাজার হাজার কালেকশন আমাদের শোরুমে পড়ে আছে। এখানে হালকা কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা মডেল 2025 আপডেট, হাজার হাজার ডিজাইন আমাদের এখানে মজুদ আছে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে, আর আপনারা দোলখা থ্রিডি ওয়ালপেপারের পাশে সংযুক্ত থাকবেন। আর আমাদের পেজটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমরা যথেষ্ট চেষ্টা করব নিত্য নতুন যত আপডেট আমাদের কাছে আসে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। দোলখা থ্রিডি ওয়ালপেপারের পাশে থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।